তা/লাকের আগেই বিয়ের আয়োজন, বিয়ের আয়োজন কমপ্লিট করে নতুন বউ পাশে বসিয়ে রেখে আগের স্ত্রীকে তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই ভদ্রলোক। দর্শক, এ যেন এক আজব ঘটনা, বিস্তারিত আমরা তার কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে ভাই, এই যে আপনি কি আজকে বিয়ে করতে চাচ্ছেন না তালাক দিতে যাচ্ছেন?
তালাকও দেবো, বিয়েও দেবো। ফাটা কপাল আমি আবার নতুন করে জোড়া লাগাবো। যখন আমি নতুন সুখের আশায় আসছিলাম তখন বিয়ে করে আমি বিয়ের আয়োজন করছিলাম, এরকম অনুষ্ঠান করছিলাম, দেখছেন সবাই। আপনি মনে হয় দেখেন নাই, অন্য যারা আছে আমার সাথে তারা দেখছে।
এই সব কিছু ঠিক আছে,
কিন্তু হেই হেই সুখ যখন আমি পাই না, হ্যাঁ, আমার এই ফাটা কপাল, দেরি করিস না, এক ডিভোর্স হয়ে যাবি, এক বিয়ে করাবি, এক রাত ঘুমাবো লয়।
ভাই একটু আপনি সাইলেন্ট হন। দর্শক, উনি অনেক উত্তেজিত, উনি বিয়ে করবে তো টান টান উত্তেজনার মধ্যে আছে।
হ্যাঁ,
আসলে এই যে আপনি যে এখন কি আগে বিয়ে করবেন নাকি আগে ডিভোর্স দিবেন?
ডিভোর্স দেওয়ার সাথে সাথে বিয়ে হবি, বিয়ে বিয়ে হবি।
আপনার টুপি পরে যাচ্ছে, টুপিটা একটু ঠিক করেন। জি,
এই যে দেখেন, এই দেখেন টাকার বান্ডিল ছড়া দিছি, মার কথা হনে নে, টাকা নে, মিষ্টি খায়া টাকা নিয়ে চলে যা, বিয়ে আমি করতেছি এখন।
আচ্ছা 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 ভাই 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 আপনি আপনি উত্তেজিত হবেন না, আপনি একটু বসেন প্লিজ, আমরা একটু সবার সাথে কথা বলার চেষ্টা করি, আমরা আমাদের ভিডিও শুট করাটা শেষ করি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন অবস্থান বর্তমানে খুবই গরম।
কয়জন রে ডিভোর্স দিবি? কয়জন রে?
এই মুহূর্তে এই জায়গায় আমি নিজেই নিরাপত্তার মধ্যে নাই, যেটা আমি বুঝতে পারছি। খুব শর্টকাটে আপনাদের বোঝানোর চেষ্টা করবো। আসলে আপনি কি মেয়ের মা?
হ্যাঁ, আমি মেয়ের মা।
আচ্ছা, আপনার মেয়েকে ডিভোর্স করার আগেই যে আপনার মেয়ের জামাই মানে উনি নিজে বিয়ে করার জন্য ব্যবস্থা করে ফেলেছে, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
এই তো গুরু রে ভাই, এ গুরু, এই এই আমার এই
ভাই ভাই আপনি একটু বসেন, একটু বসেন প্লিজ।
শোনেন কথা বড় বড় গলা, ঠিক আছে?
কাজের গুরু সে।
আমি তোমার গুমরটা ফাঁস করতেছি ভাই, শুনেন।
জি বলেন।
বিয়ের আগে যে কিছু কিছু দুর্ঘটনা ঘটে না, এখানে ধরা খাইছে, ধরা খাইয়ে তার কোনো উপায় নাই। এখন আমাকে তো বাদ দিতে হবে, আমি তো সবকিছু জানি ফেলছি, যে কারণে আমার বাদ দিয়ে ওর বিয়ে করবে।
এখন সব দোষ আমার, এখন সব দোষ মার, মানে শাশুড়ি সব দোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আম্মাটা মিষ্টি খা, তাড়াতাড়ি বাড়িতে বাড়ান, আমার শুভ কাজ করবে দেন।
মিষ্টির দরকার নাই, মিষ্টির দরকার নাই।
এই টাকার ব্যাগ দাও, তারপরে টাকা নিয়ে যাই।
আমি শাশুড়ি, আমারে কোনোদিন সম্মান করে না, কোনোদিন সম্মান করে না।
আচ্ছা আচ্ছা
শাশুড়ি হিসাবে আমি কোনো সম্মানই পাই না। ওই দেখেন, ও ডিভোর্স দেওয়ার আগেই মনে করেন যে বউ হাজির, তাহলে ও কোন চরিত্রের ছেলে?
এটা কিন্তু ভুল কইলেন, এটা ভুল কইলেন। আমার কামাল ভাই ও শাশুড়ি শালি ককান, কোনোদিন আপনি শালি কইছি, আম্মা কয় ডাক দিছে, এখন আম্মা করছি সম্মানের সুদ করছে, আম্মাটা মিষ্টি খান, আমার বউটার একটা মিষ্টি খান।
মিষ্টি তো এটা সুখের মিষ্টি না, এটা দুঃখের মিষ্টি।
আপনার দুঃখের হবে পারে, কিন্তু
আমার মেয়েকে,
আচ্ছা, আপনারা আপনারা প্লিজ একটু সাইলেন্ট
আমার তো
আমার মেয়েকে তালাক দিয়া মেয়ে
থাকেন। দর্শক, এখানে ঘটনা খুবই জর্জরিত, যে কোনো সময় এইখানে একটি বিপদগামী বিষয় আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু নববধূর কাছ থেকে জানার চেষ্টা করবো, একটু কাছে আসুক আমরা। এই যে আপনার যে হাজবেন্ড হবে ভবিষ্যতে, তিনি তার আগের স্ত্রীকে ডিভোর্স করার আগেই আপনাকে বউ সাজিয়ে ফেলেছে বিয়ে করার জন্য, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
কি বলবো এখানে, কারণ উনি ওনার বোর দ্বারা কখনো কখনো সুখী হতে পারে নাই, ঠিক আছে।
হ্যাঁ, হাতে নাতে যে ধইরা ফেলাইছি, এর জন্য সুখী হইতে পারবে না।
আর আর আমি চেষ্টা করব যেটা ওনার বোর থেকে যেটা না পাইছে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব অতটুকু ভালোবাসার জন্য ওনাকে, কারণ উনি
আচ্ছা জি বলেন। আচ্ছা, আপনার আপনার মূলত কি মনে হয় যে ওনার আগের স্ত্রীকে ডিভোর্স করে আপনাকে বিয়ে করছে, মানে কি ওনার মধ্যে নেই যেটা আপনার মধ্যে আছে?
একটা পুরুষ মানুষ অনেক কিছুই চায়, হয়তো বা তার বউ তাকে দিতে পারে নাই, কিন্তু আমি চেষ্টা করবো উনি যতটুকু না পাইছে ওনার থেকে ততটুকু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
আমি আমি চাইবো যে আমার সংসারটা টিকে থাকুক, ওর মতো যাতে আমার ডিভোর্স না হয়, আমি এর দিকে লক্ষ্য রাখবো।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আপনারা দেখতেই পারলেন এই জায়গার ঘটনাটি। ভাই, আমরা একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটু আচ্ছা সাইলেন্ট থাকেন, একটু সাইলেন্ট থাকেন, আমরা একটু আপনার কাছ থেকে জানি।
তার আগে মোবাইলটা বন্ধ কর, আমার শুভ কাজের সময় মোবাইল বাজে কে? এ দুলাল ভাই, আমি কইছি মোবাইল নিয়ে আসেন না। হ্যাঁ
ভাই, আপনারা উত্তেজিত হবেন না প্লিজ।
হ্যাঁ
এই যে আমরা সাধারণত জানি ডিভোর্স করবেন, তারপরে কিছুদিন যাবে, পরিস্থিতি ঠান্ডা হবে, পরে আপনি বিয়ের আয়োজন করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে ডিভোর্স করার আগেই মানে বিয়ে করতেছেন, মূলত এটার কারণটা কি?
ওই সময়টা দেওয়াই মানে বিরহ।
আচ্ছা
এই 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 সময় তো আমি দেবো লাই ভাই। আমার মনে করেন যে কাজে ডেকে ডিভোর্স করাও শেষ হবি, আমি আবার অনুষ্ঠান শুরু করবো। দেখেন বিয়ের জিনিসপত্র দেখেন, এই যে অনুষ্ঠানটা দেন, আমি সবকিছু বেলুন টেলুন যা আছে সব মানে ফটাস ফটাস খালি ফুটবো, আমার ফুর্তি থাকবি, আমার আনন্দ সব সময় থাকবি, দুঃখ নিয়ে আমি বেশি থাকবো নয়।
ইনকাম তো করো না, ইনকাম করে তো খাও না, এগুলো সব বাপের টাকা, বাপের
কারণ আমার চুপ থাকেন।
মা তুমি চুপ থাকো তো, চুপ মা
জমিদারা। এই যে টাকা নিয়ে আইছো, এগুলো সব বাপের জমি বেচার টাকা।
চুপ করেন, চুপ করেন।
আচ্ছা,
আমার আমার কথা হলো কি ভাই, যে আমার বউ চলে যাবি, আমি কাঁদবো, এ কাদার সিন নাই।
এই শুনো শুনো আমার কথা শুনো, তুমি আগে আমার কথা শুনো।
আমি সুন্দর করে আগে যেরকম বিয়ে করে অনুষ্ঠান করছি, আমি সারি দেওয়ার সময় অনুষ্ঠান করব।
কাঁদবা কিভাবে?
অনুষ্ঠান শুরু হবে মানে একসাথে সারাসারির অনুষ্ঠান হবে, আবার আমার বিয়ের অনুষ্ঠান হবে।
তুমি তো বিরহের মধ্যে নাই, তুমি তো সব তেজ রঙে আছো, বউ নিয়ে আইছো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে পরিস্থিতি খুবই অস্বাভাবিক।
আমার মাইয়া দেখতে কি কম সুন্দর?
এই মুহূর্তে আমি এই জায়গায় দাঁড়িয়ে ভিডিও শুট করাটাও তেমন একটা নিরাপত্তা মনে করছি না।
আমার মাইয়ার মধ্যে কি নাই? আর ওইটা কি পেশা বুঝতে মাইয়া আনছো?
দর্শক, এই মুহূর্তে এই জায়গা থেকে আগে আমার নিজে বাঁচার জন্য অন্তত জায়গা ত্যাগ করতে হবে, পরবর্তীতে দেখা যাবে। দর্শক, আল্লাহ হাফেজ। পর।